আজকের চ্যালেঞ্জটা অনেকটাই কঠিন হতে চলেছে। বন্ধুরা, আমাকে 24 ঘন্টা এই ডাস্টবিনের মধ্যে থাকতে হবে, আর এর মধ্যে থেকে তো অনেকটাই গন্ধ বেরোচ্ছে। আর তোমাকে প্রত্যেক 2 ঘন্টা পর পর এই বোর্ডে নিশানা লাগিয়ে দেখতে হবে যে তোমার ভাগ্যে কি লেখা আছে। এখন ঘড়িতে 4টে 10 বাজছে, আর এখন থেকে আমার সময়টা শুরু হয়ে গেল। তো বন্ধুরা, এবার আমি এই ডাস্টবিনের মধ্যে চলে যাই। বন্ধুরা, এই জায়গাটা তো অনেকটাই ছোট, আর এখানে 24 ঘন্টা সময় কাটানো তো অনেকটাই কঠিন। চলো, টাইম হয়ে গেছে, এবার নিশানা লাগাও। চলো দেখি আমার ভাগ্যে কি লেখা আছে। এতে লেখা আছে তোমাকে 2 ঘন্টা এই বাঁশের টুকরোগুলোকে নিয়ে কাটাতে হবে। বন্ধুরা, এই বাঁশের টুকরোর সাথে তো 2 ঘন্টা কাটানো অনেকটাই মুশকিল, আর আমি যেমন তেমন ভাবে তো 2 ঘন্টা কাটিয়েই ফেলেছি। আর তারপরে বন্ধুরা, এই ছেলেটি আবার চলে আসে, তুমি ওঠো, দিয়ে আবার নিশানা লাগাও। আর এবার আমি নিশানা লাগিয়ে দেখি যে আমার ভাগ্যে কি লেখা আছে। এবার তোমাকে তো এই ডাব্বার মধ্যে থাকতে হবে। আরে বাপরে, এটা কি হলো বন্ধুরা? ঢাকনা বন্ধ করার পরে তো আমার দম বন্ধ হয়ে আসছে। চলো এই টর্চ জ্বালিয়ে দেখি। বন্ধুরা, এবার আমি স্বস্তি পেলাম। আর এর মধ্যে তো সময় কাটানো অনেকটাই মুশকিল। এই, এবার তুমি বাইরে বের হও। আরে এখান থেকে তো অনেক গন্ধ বের হচ্ছে। আর এবার আমাকে একসাথে তিনটি তীরের নিশানা লাগিয়ে দেখতে হবে। আরে এবার তো আমি গেলাম। প্রথমে লেখা আছে তোমাকে 10 মিনিট ধরে কুর্সি হয়ে বসে থাকতে হবে। আজকে তো আমার পা অনেকটাই ব্যথা করতে লেগেছে। দ্বিতীয়ত লেখা ছিল আমার পায়ে 10 মিনিট ধরে কাতুকুতু দেওয়া হবে। এরপরে কি হলো সেটি দেখার আগে যারা ইন্ডিয়াকে সাপোর্ট করে তারা কমেন্টে রেড হার্ট কমেন্ট করো, আর যারা বাংলাদেশকে সাপোর্ট করো তারা কমেন্টে ব্লু হার্ট কমেন্ট করো। আজকে আমি দেখি যে কোন দেশের কমেন্ট বেশি আসে। তৃতীয়ত লেখা আছে তোমার ডাস্টবিনে ময়লা ফেলা হবে। আর এইভাবেই 24 ঘন্টা পূর্ণ হয়ে গেল।